মঞ্চে উপবিষ্ট গ্লোবাল জাস্টিস ফোরামের নেতৃস্থানীয় শিক্ষিত বুদ্ধিজীবী ব্যক্তিবর্গ এবং আজকে এই গ্লোবাল জাস্টিস ফোরামের যে সমাবেশ, এই সমাবেশকে যারা সমর্থন করার জন্য এসেছেন নিজেদের সময় নষ্ট করে, সেই মা, মাসি, বোন, দাদা এবং ভাইদের সকলকে নীল অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আমার প্রশাসনের ব্যক্তিবর্গদেরকে। আজকে আমরা পুরুলিয়া জেলার এই ডিএম অফিসের গেটের কাছে যে সমাবেশটা রেখেছি, এই সমাবেশের গুরুত্ব আমরা কতটা বুঝেছি এবং সাধারণ মানুষ কতটা বুঝেছে সেটা হয়তো বুঝতে পারছি না আমরা। কারণ মানব অধিকারের কথা যাদের জন্য আমরা বলছি, এই যে বিভিন্ন মানুষ যারা চলাফেরা করছে, বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের কাছে যাচ্ছে, অভিযোগ জানাচ্ছে, সাহায্য জানাচ্ছে, তারা কতটা পাচ্ছে, এই বিষয়গুলো নিয়েই মানব অধিকার সংগঠন গ্লোবাল জাস্টিস ফোরাম কাজ করে। আপনারা কিছুক্ষণ আগেই আমাদের বিশিষ্ট আইনজীবী সাগরবাবুর কাছ থেকে শুনলেন, উনি আইনের পরিভাষায় বিভিন্ন দিকগুলো আলোচনা করলেন। আমরা বিভিন্ন সামাজিক সংগঠনে যারা কাজ করি, আমরা যারা সাধারণ মানুষের অধিকার যেখানে হরণ হয়, সাধারণ মানুষ যেখানে লাঞ্ছিত হয়, সেই বিষয়গুলো আমরা কিন্তু চাক্ষুষ দেখেছি। আজকের এই গ্লোবাল জাস্টিস ফোরামের মঞ্চ থেকে আমি সেই কয়েকটা বক্তব্য তুলে ধরতে চাই। আজকে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে 1947 সালের 15ই আগস্ট। আমরা 2024 সালের একদম শেষ প্রান্তে। কিন্তু ভারতবর্ষ যে উদ্দেশ্য এবং যে লক্ষ্য নিয়ে স্বাধীনতা লাভ করেছিল, সাধারণ মানুষ ভারতীয় সংবিধানের মাধ্যমে যে সকল সুযোগ সুবিধা লাভ করার কথা ছিল, পাওয়ার কথা ছিল, আপনারা সকলেই বুকে হাত দিয়ে বলুন তো, ভারতীয় সাংবিধানিক অধিকারের সেই সুযোগগুলো আমাদের সাধারণ মানুষরা পেয়েছেন কি পাননি? কি কেন্দ্রীয় সরকার, কি রাজ্য সরকার, বিভিন্ন এলাকার গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ যারা পরিচালনা করেন, সাধারণের ভোট নিয়ে যারা আজকে নেতৃত্ব দিচ্ছেন, নেতা হয়েছেন, লাল গাড়িতে চেপে বলছেন, এবং যারা নিজেরা আয়েশ করছেন, নিজেদের বাংলো বানাচ্ছেন, তারা সাধারণ মানুষের কথা এক তিল ভাবেননি। যদি ভাবতেন, তাহলে আজকে ভারতবর্ষটা ক্ষুধার সূচকে 100-র নিচে থাকতো না। আমাদের সংবিধান সেই কথা বলেনি। এখানে অন্ন, বস্ত্র, বাসস্থান, জল, জঙ্গল, জমির অধিকার সাধারণ মানুষ পুরোপুরি বঞ্চিত। এখানে প্রমোটাররা, এখানে পুঁজিপতিরা, এখানে শিল্পপতিরা সরকারদের সঙ্গে যোগ সাজস করে তারা নিজেদের আখের গুছানোর চেষ্টা করে, আর আমাদের নেতারা তাদেরকে সহযোগিতা করে এবং আমাদের সাধারণ মানুষরা সেখানে বঞ্চিত হয়। এর প্রতিবাদে আমরা আজকে ডিএম সাহেবের কাছে আমরা আবেদনটা জানাবো। কেন এটা হবে? ভারত রত্ন তথা বিশ্বরত্ন বাবা সাহেব ডাক্তার ভীমরাও আম্বেদকর যে মহাসংগ্রামের মধ্য দিয়ে, আপোষহীন সংগ্রামের মধ্য দিয়ে কোটি কোটি মানুষের যে অধিকার ভারতীয় সংবিধানে প্রতিষ্ঠিত করে গেছেন, আমাদের যারা সেই সংবিধানকে প্রয়োগ করছেন এবং নেতৃত্ব দিচ্ছেন, তারা সেই সংবিধানকে এখন নিজেদের ইচ্ছা মতো ক্ষত বিক্ষত করে, বিকৃত করে আমাদের উপরে বিভিন্ন ধরনের কালা কানুন, কালা আইন প্রয়োগ করে আমাদের কণ্ঠরোধ করছে, যাতে আমরা আমাদের অধিকারের কথা বিভিন্ন জায়গাতে বলতে পারি না, আমরা আমাদের মত প্রকাশ করতে পারি না, আমরা স্বাধীনভাবে স্কুলে যেতে পারি না, আমরা স্বাধীনভাবে ঘোরাঘুরি করতে পারি না। এই সকলগুলি দেখার প্রয়োজন ছিল আমাদের প্রশাসনিক এবং বিভিন্ন নেতৃত্ববর্গের। আজকে পথে পথে সাধারণ ঘরের মা বোনেরা স্কুলে আসছেন, আমাদের মা মেয়েরা আসছেন, ছেলে মেয়েরা স্কুলে আসছেন, রাস্তাতে সেই মহিলাদের উপরে অকথ্য অত্যাচার হচ্ছে, যৌন নির্যাতন হচ্ছে, তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রশাসনের নাকের ডগায় তাদের উপরে যে জঘন্য অত্যাচার হয়, সেই অত্যাচারের কোনো প্রতিবাদ হয় না। যদিও সাধারণ সমাজকর্মী হিসাবে আমরা প্রতিবাদ করতে যাই, অভিযোগ জানাতে যাই, সেই প্রশাসনিক আধিকারিকরা কৌশলে সেই ধারাকে প্রয়োগ না করে উল্টা ধারায় আমাদেরকেই অভিযুক্ত করে আমাদেরকে শায়েস্তা করার চেষ্টা করে। কেন এগুলো হবে? মাননীয় ডিএম সাহেবকে আমরা অনুরোধ করব, ভারতীয় সংবিধানকে সঠিকভাবে যাতে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা আছেন, আধিকারিকরা আছেন, তারা যেন প্রয়োগ করেন। সাধারণ অধিকারকে সুনিশ্চিত করার জন্য এই গ্লোবাল জাস্টিস ফোরাম দীর্ঘদিন ধরে কাজ করছে। আমরা সেই গ্লোবাল জাস্টিস ফোরামের সদস্য এবং আগামী দিনে আমি আশা করব সমস্ত শিক্ষিত বুদ্ধিজীবী, শিল্পী, ছাত্র ছাত্রী, যুবক যুবতীরা এই গ্লোবাল জাস্টিস ফোরামের ন্যায় বিচারের পক্ষে আমাদের সঙ্গে আসুন এবং আমরা গ্রামে গঞ্জে আমাদের শাখা প্রশাখা বিস্তার করে মানব অধিকার যারা হরণ করছে, মানব অধিকারের উপরে যারা ছিনিমিনি খেলছে, মানব অধিকারকে যারা লিলিপুটের মতো দেখছেন, তাদেরকে শায়েস্তা করার জন্য আমরা প্রশাসনিকভাবে পদক্ষেপ গ্রহণ করব। আপনারা সকলেই আমাদের সঙ্গে আসবেন, এই আশা এবং বিশ্বাস আমি রাখি। আজকে তখন গ্রামে গ্রামে যে শিক্ষার মাধ্যম স্কুলগুলো রয়েছে, আমরা সাধারণ মানুষ সেই স্কুলে যাচ্ছি, পড়াশোনা করছি, থাল বাজাচ্ছি, খিচুড়ি খাইয়ে ঘোরাচ্ছি। আর যারা আমাদের ভোটে আমাদের নাগরিক অধিকার নিয়ে নেতা হচ্ছেন, তারা তাদের ছেলে মেয়েরাকে কোথায় পড়াচ্ছে? তারা প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, ডিএভি স্কুলে পড়াচ্ছে, বিভিন্ন ইংলিশ মাধ্যমের স্কুলে পড়াচ্ছে। তো তাদের ঘরের ছেলে মেয়েরা লেখাপড়া শেষ করার পরে সরকারি চাকুরিতে যখন প্রতিযোগিতায় যাবে, আমাদের ঘরের ছেলেমেয়েরা যারা থাল বাজায়, খিচুড়ি খায়, ছাগল চড়ায়, গরু চড়ায়, মুনিশগিরি করে, তাদের ঘরের ছেলেমেয়েরা তাদের সঙ্গে কি কম্পিটিশনে পারবে? অতএব এখানেও আমাদেরকে কৌশলে মারা হয়েছে যে সরকারি স্কুলগুলোর কোনো পরিকাঠামো থাকবে না, বেসরকারি স্কুলগুলোকে ভালোভাবে পরিকাঠামো করো, যেখানে আমাদের মতো এলিট শ্রেণীর মানুষ, আমাদের মতো শিক্ষিত শ্রেণীর মানুষ, আমাদের মতো নেতাদের মানুষ, তাদের ছেলেরা যাতে সেখানে পড়াশোনা করে আর সেই সরকারি চাকরিগুলো তারাই যেন দখল করে, তার ব্যবস্থা করা হচ্ছে। এবং এটা আমাদের জনগণের যারা নেতারা আছেন, প্রশাসকরা আছেন, তারা এটা মতটা পোষণ করেন এবং এটা তাদেরকে সহযোগিতা করেন। আজকে দেখুন, প্রতিটা স্কুলে, প্রতিটা গ্রামে দেখুন, প্রাইমারি স্কুল থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, কোনো পরিকাঠামো নেই, সেখানে কোনো পড়াশোনার ব্যবস্থা ভালো নেই। ছেলেরা স্কুলে যায়, মাঠে।